লতিরাজ কচু চাষ পদ্ধতি, কখন লতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ আলী সবসময় আপনাদের পাশে বিভিন্ন প্রকার পরামর্শ এবং অরিজিনাল জাত সরবরাহে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তো যাই হোক, এটা আমাদের চারা রোপণের বয়স এখনো 1 মাস হয় নাই। আলহামদুলিল্লাহ, দেখেন এই গাছটাতে একটা, দুইটা, তিনটা লতি বেরোনো শুরু হয়েছে। প্রিয় দর্শক, লতিরাজ বারি এক চাষ সবসময় করা যায়, তবে এ সময় লতিরাজ বারি এক চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। দেখেন এইটার মোটামুটি দুইটা লতি বের হয়েছে। এই দেখেন এই পাতাগুলো, মোরা পাতাগুলো আপনারা জমির বাইরে ফেলে দিবেন। তো যাই হোক, যারা লতিরাজ বারি এক চাষ করতে চাচ্ছেন এবং অরিজিনাল জাত পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন, অথবা সরেজমিনে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আমাদের মোটামুটি 40 শতক জায়গা রয়েছে, যেখানে আমরা লতিরাজ বারি এক চাষ করেছি। দেখেন মাশাআল্লাহ, গাছগুলোর চেহারা কিন্তু খুবই সুন্দর, জমিতে আগাছা নাই। আমরা আগাছানাশক ওষুধ প্রয়োগ করেছিলাম। চাইলে আপনারাও চারা রোপণের 2 দিন পর আগাছানাশক ওষুধ প্রয়োগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।